আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমার খুশির একটা খবর আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে যারা কমিউনিটিতে পোস্ট দেখতে পেয়েছেন তারা তো জানেন, আর তারা অনেক অনেক দোয়া করেছেন। তো এই বিষয়ে বিস্তারিত বলবো ইনশাল্লাহ একটু পরেই। আর তার আগে হচ্ছে আমি কি রান্নাবাড়া করছি সেটা বলছি। আজকে আমি রান্না করছি এটা বললে ভুল হবে, আপনাদের ভাইয়া রান্না করবে। তো এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের বাসায় কাচ্চি রান্না হয়েছিল, তবে ভিডিও শ্যুট করা হয়নি। তখন অনেক আপুরাই কাচ্চির রেসিপি চেয়েছিলেন। তো আজকে যেহেতু আবার আপনাদের ভাইয়া কাচ্চি রান্না করছে, তো ভাবলাম কাচ্চির একদম ডিটেল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করা যাক। তো খুব সহজ উপায়ে ঘরোয়াভাবে আমরা যেভাবে কাচ্চিটা রান্না করি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে পুরো ভিডিওটা ভালো লাগবে, আর আপনারা এভাবে চাইলে ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করতে দিয়েছি প্রথমেই, এরপরে হচ্ছে চালগুলো ধুয়ে নিচ্ছি। আর নর্মালি আমাদের কাচ্চি যে কয়বার রান্না করা হয়েছে প্রত্যেকবারই বাসমতি চাল দিয়ে করা হয়েছে, তবে এবার একটু ডিফারেন্টভাবেই আমরা ট্রাই করছি। সেটা হচ্ছে পোলায়ের চাল। পোলায়ের চাল দিয়েও কিন্তু কাচ্চি হয়, তো আজকে হচ্ছে পোলায়ের চাল দিয়ে করব। আপনারা চাইলে বাসমতি রাইসটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে পেঁয়াজ বেরেস্তাটা যেহেতু লাগবে, তো আমি পেঁয়াজ বেরেস্তা প্রথমেই করে নিলাম। আর চালটা ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রেখেছি। আর এরপরে হচ্ছে মাংস ম্যারিনেটের যে প্রসেসটা সেটা আপনাদের ভাইয়া করবে। আর আমি কিন্তু কাচ্চি রান্নাতে এত বেশি পারদর্শী না, তো আপনাদের সাথে শেয়ার করার উসিলাতে আমিও আজকে শিখে নেব। কারণ আপনাদের ভাইয়া যখন রান্না করে তখন দেখা গেছে আমি অন্যান্য কাজে ব্যস্ত থাকি, তো আমার কিন্তু তার রান্নাটা আর দেখা হয় না, সে কারণে শেখাটাও হয় না। তো আজকে ভিডিও করার উসিলাতে আমি দেখেও নিচ্ছি, শিখেও নিচ্ছি। আর আপনাদের ভাইয়া যে খুব ভালো রান্না করে আমি যে বলি আপনাদের, এটা কিন্তু একদম সত্য একটা কথা। তো আজকে রান্নার ধরনটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। তো এখানে আমাদের পরিমাণ মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ দেওয়া হয়েছে, এরপরে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দেওয়া হয়েছে। আর এরপরে হচ্ছে কাচ্চির যে রাঁধুনির প্যাকেট মশলাটা থাকে সেটা নিয়ে আসা হয়েছে। রাঁধুনির যে কাচ্চির প্যাকেট মশলাটা হয় এটা কিন্তু খুবই ভালো, আর এটা দিয়ে করলে খুবই সুন্দর টেস্ট আসে। তো এখানে হচ্ছে দুইটা প্যাকেট থাকে, একটা হচ্ছে গুঁড়া মশলার আর একটা হচ্ছে আস্ত মশলার। তো গুঁড়া মশলার পুরো প্যাকেটটাই এখানে রোজার বাবা দিয়ে দিবে। আর যে গোটা মশলার প্যাকেটটা আছে সেখান থেকে অল্প কিছু গোটা মশলা এখানে দেবে, আর কিছু রাখবে। সেটা হচ্ছে যখন চালটা কিছুটা ভাপ দিয়ে নিতে হবে সেই সময় চালে ব্যবহার করতে হবে। আর গুঁড়া মশলা পুরাটাই এখানে দিয়ে দিবে। আর এখানে হচ্ছে গুঁড়া মশলাটা দেওয়ার পর কিছু আস্তও দিয়েছিল, এখন হচ্ছে মিষ্টি দই দিয়ে দিয়েছে। আপনারা চাইলে এখানে মিষ্টি দই বা টক দই ব্যবহার করতে পারেন, আবার চাইলে দইটাও ব্যবহার করতে পারেন পরিমাণ বুঝে। তো এখানে হচ্ছে যে ছোট কাপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাপের দেড় কাপ ব্যবহার করা হয়েছে মিষ্টি দই। সেই সাথে লবণটা দেওয়া হয়েছে স্বাদ মতো। আর আপনাদের ভাইয়া কোনো কিছুতেই চামচ ব্যবহার করতে খুব বেশি কমফোর্টেবল না, সে হচ্ছে হাত দিয়ে দিবে হাতের পরিমাণ করে। তো সে কারণে দেখবেন সব কিছুতেই সে হাতটাই বেশি ব্যবহার করছে আর কি। তো বিষয়টা আপনারা একটু পজিটিভভাবেই দেখবেন। তো এরপরে হচ্ছে এখানে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছে, আর পেঁয়াজ বেরেস্তা করা যে তেলটা ছিল সেই তেলটা দিয়ে দিয়েছে। এরপরে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিয়েছে পরিমাণ মতো। তবে কাচ্চি রান্নার সময় আপনারা একটু বিষয় খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যে মাংসটা নেবেন সেটার মধ্যে চর্বির পরিমাণ যেন কম হয়, আর আপনারা যে তেলটা ব্যবহার করবেন সেটাও পরিমাণ মতো। খুব একটা বেশি তেল দিলে কিন্তু মানে খুব অয়েলি হয়ে যায়, এতে করে কাচ্চি খেতে একদমই ভালো লাগে না। তো আপনারা একটু বুঝে তেল ব্যবহার করবেন। আর মাংসের পিসগুলো যদি একটু বড় রাখা হয় তাহলে বেশি ভালো হয়। আমাদের তো রেগুলার কাট করে রাখা হয়েছিল, সে কারণে <laughs> মাংসের পিসগুলো রেগুলার সাইজের, তো এগুলো একটু বড় হলে বেশি ভালো হয়। তো এই পর্যায়ে হচ্ছে একদম হাতটা ধুয়ে খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে আবার খুব ভালো করে মেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হবে। এরপরে হচ্ছে আবার চাউলের যে প্রসেসটা সেটা করা হবে। আজকে এই রেসিপিটা শেয়ার করতে গিয়ে আর বাড়তি কোনো কিছুই ওইভাবে শেয়ার করা হয়নি, কারণ এটাতে অনেকটা টাইম চলে গিয়েছে। তো সবসময় তো ঘর সংসারের অনেক কাজকর্ম শেয়ার করাই হয়, আজকে না হয় একটু কমই করলাম। আর এদিক থেকে এখন চালটা সিদ্ধ করিয়ে নিব, সেই কারণে আমি একটা হাঁড়িতে বড় হাঁড়ি নিয়েছি আর বেশি পরিমাণ পানি দিয়েছি, যাতে করে মানে পানিটা চালের উপর অনেক বেশি থাকে, একদম আঠালো না হয়ে যায়। আর গোটা যে মশলাগুলো ছিল সেটা দিয়ে দিয়েছি, আর সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর লবণটা এ পর্যায়ে আপনারা অনেক বেশি দিবেন, অনেক বলতে একদমই তিতা করে ফেলবেন, কারণ যদি আপনারা পরিমাণ মতো তেল মানে লবণটা দেন, যে আমাদের যে টেস্ট অনুযায়ী যদি আপনারা লবণটা দেন, সেক্ষেত্রে চাউলের মধ্যে কিন্তু লবণটা কম হবে, মানে যে রাইসটা আমরা এখন রেডি করতেছি এটার মধ্যে লবণটা কম হবে, পরবর্তীতে কাচ্চি খেতে ভালো লাগবে না। আর কাচ্চি রান্নাটা হচ্ছে দমে করা হবে, সেক্ষেত্রে পরবর্তীতে লবণটা অ্যাড করার কিন্তু কোনো সুযোগ নেই। তো আপনারা যখনই এই যে চালটা রান্না করবেন তখনই মানে যতটুকু লবণ দরকার তার ডবল দিয়ে দিবেন। তো যখন এটা আপনার সেভেন্টি বা এইট্টি পারসেন্ট হয়ে যাবে, সেভেন্টি পারসেন্ট বা এইট্টি পারসেন্ট, সেই সময় আপনারা পানি ঝরা দিয়ে নেবেন একটা ছাঁকনির মধ্যে। তো পানি ঝরা দিয়ে এরপরে হচ্ছে এটা মাংসের উপরে দেওয়া দেওয়া হচ্ছে। আর আপনারা যদি কাচ্চিতে আলু খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা বড় বড় টুকরা করে আলুটা একটু ভেজেও নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বেশি। আবার চাইলে ভাজা ছাড়াও দিতে পারেন, তবে ভেজে নেওয়া আলুর টেস্ট অনেক ভালো আসে। আমরা প্রতিবার ভেজেই দেই, তবে এইবার আর ভেজে দেওয়া হয়নি। আর প্রথম দিকে তো আমাদের আলু দেওয়ার কথা মনেও ছিল না, পরবর্তীতে মনে পড়েছে। পরবর্তীতে আমরা ভাজা ছাড়া আলুটাই দিয়েছি, তবে খেয়ে দেখেছি যে না, ভাজা আলুটার টেস্ট বেশি ভালো হয়। আর এখন হচ্ছে চাউলের উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, সেই সাথে আলু বোখরা, তারপরে হচ্ছে কিশমিশ, এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এই যে আলুর কথা <laughs> যখন মনে পড়েছে তখন রাইসটা একটু ফাঁকা করে এদিক থেকে আলুটা দিয়ে দেওয়া হচ্ছিল। আর ভিতরে আলুটা না দিলে কিন্তু আলুটা সিদ্ধ হবে না। তো আপনারা সেক্ষেত্রে চাল সরি ভাত দেওয়ার আগে, মানে পোলাওয়ের চালের যে ভাতটা রেডি করলাম এটা দেওয়ার আগে আপনারা আলু মাংসের উপরে দিয়ে নেবেন, তারপরে হচ্ছে ভাতটা দিবেন আর কি। আর এখন হচ্ছে ওপর থেকে কুসুম গরম পানিতে গুঁড়া দুধ, সেই সাথে হচ্ছে যে ফুড কালারটা আছে তো সেটা মিক্সড করে নিয়েছিল, তো সেটাই হচ্ছে উপর থেকে দিয়ে দিচ্ছে। যেহেতু মাংসটা একদম কাঁচা অবস্থাতে আছে সেই ক্ষেত্রে আপনারা এখানে এক পোয়ার মতো পানিতে এই গুঁড়া দুধটা আর ফুড কালারটা মিশিয়ে সেটা দিয়ে দিবেন। আর এতে করে মাংসটা খুব সুন্দর মতো সিদ্ধও হবে, আবার একদম পারফেক্ট ঝরঝরেও হবে। তো আমি চেষ্টা করেছি ধীরে সস্তে পুরো প্রসেসিংটা আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে করে কোনো প্রশ্ন আর মনের মধ্যে না থাকে। তারপরেও যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় আমাকে কমেন্টে জানাতে পারেন। এরপরে হচ্ছে নর্মাল পানি দিয়ে একটু আটা গুলে সেই আটা দিয়ে এই ঢাকনাটার চারপাশ, সেই সাথে যে একটা ছিদ্র থাকে সেটা একদমই বন্ধ করে দিয়েছি, যাতে করে বাহিরে কোনো ভাব বেরিয়ে আসতে না পারে। তো প্রথম দশ মিনিট হাই হিটে রান্না করতে হবে, এরপরে কিন্তু এক ঘন্টা রান্না করতে হবে চুলার আঁচ সর্বোচ্চ লোতে দিয়ে, মানে যতটুকু লো করা যায় অতটুকু লোতে দিয়ে কিন্তু এক ঘন্টা রান্না করতে হবে। এতে করে একদম পারফেক্টলি মাংসটা সিদ্ধ হবে। বিরিয়ানিটা রান্না হতে হতে এদিক থেকে আমার খুশির বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি। ইতিমধ্যে আমি কমিউনিটিতে কিন্তু একটা পোস্ট দিয়েছিলাম, সেটা দেখে তো অনেকেই বুঝতে পেরে গেছেন, আবার অনেকে আমাকে কমেন্টে বলেছিলেন যেন আমি এটা ভিডিওতে শেয়ার করি। তো সে কারণে ভাবলাম আপুদের সাথে শেয়ার করা যাক, যারা কমিউনিটি পোস্ট দেখেনি তারাও যেন বিষয়টা দেখতে পারে। কারণ খুশির বিষয়টা যদি সবার সাথে ভাগাভাগি করে নেওয়া হয় তাহলে কিন্তু খুশির পরিমাণটা আরও বেড়ে যায়। তো আমার রোজা মাটা জীবনের প্রথম পরীক্ষা দিয়েছে, ও তো এবছরই শিশুতে ভর্তি হয়েছে নুরানি মাদ্রাসাতে। আর প্রথম সাময়িক পরীক্ষার মার্কশিট হচ্ছে এটা। তো এখানে ও কোন বিষয়ে কোন কত নাম্বার পেয়েছে আর কি সেটা লেখা আছে, তো আপনারা দেখতেই পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমি খুবই খুশি। আর ছয়শো টোটাল নাম্বারের মধ্যে ও হচ্ছে পাঁচশো তিরানব্বই পেয়েছে। শুধু আরবি প্রথম পরীক্ষাটা নিজে বুঝতে পারেনি সে কারণে তিরানব্বই পেয়েছে, নয়তোবা এখানেও একশোতে একশোই পেত। তো যে নাম্বারটা পেয়েছে এটা পেয়ে কিন্তু রোজা ক্লাসের মধ্যে একদম ফার্স্ট হয়েছে, সর্বোচ্চ নাম্বার রোজাই পেয়েছে। তো আপনারা সবাই রোজার জন্য অনেক দোয়া করেছেন, পরীক্ষার কথা যখন বলেছিলাম তখনও আপনারা দোয়া করেছেন। তো আপনাদের দোয়া আসলে ফেলনা না, দোয়া কিন্তু অনেক বড় একটা জিনিস। তো আপনারা যেরকম মন থেকে রোজার জন্য দোয়া করেছেন, আমি আশা রাখবো সামনেও আপনারা রোজার জন্য মন থেকে অনেক দোয়া রাখবেন, যেন আল্লাহ তাআলা ওকে আমার যে মনের আশাটা আছে সেটা পূরণ করার তৌফিক দান করেন। এদিক থেকে কিন্তু রান্নাটাও হয়ে গেছে, আপনাদের ভাইয়া কিন্তু চুলাটা অফ করে ঢাকনাটাও খুলে নিয়েছে। আর ঢাকনাটা খুলে নেওয়ার পরে কিন্তু মাংসের সাথে রাইসটা একদম মিক্সড করে নিতে হবে, না হলে তো হবে না। তো খুব ভালো করে রাইসটার সাথে মাংসটা মিক্সড করে নিয়ে তারপরে সার্ভ করলেই কিন্তু হয়ে যাবে। আর বিরিয়ানিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও এত বেশি ভালো হয়েছিল কি বলবো। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, এরপরে জানাতে পারেন যে আপনাদের ভাইয়ের হাতের রেসিপি ট্রাই করার পর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে।
তো আজকের ভিডিওটা আমি আর খুব বড় করব না, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।